Expert এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি Roksana. আজকে আমরা করব গণিতের তিন পয়েন্ট দুই এর সাত এবং আট নাম্বার ম্যাথ। তো দেখো সাত নাম্বার ম্যাথ দিয়ে শুরু করছি আমি। সাত নাম্বার ম্যাথে কি বলেছে, দেওয়া আছে এ প্লাস বি সমান M, A square plus B square সমান N, A cube plus B cube সমান পি কিউব। তাহলে দেখা হচ্ছে যেহেতু বলছে, তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে করব। লেফট হ্যান্ড সাইড সমান M cube plus two P cube, দেখি আমরা রাইট হ্যান্ড সাইড আসে কিনা, সমান থ্রি এম এন চাইছে, তাই তো? তাহলে দেখো আমরা এম এর মান জানি, এম এর মান বসায় দিব A plus B two, P এর মান জানি, পি এর মান কত, পি কিউবের মানটাই জানি আর কি, পি কিউব মানে কত, A cube plus B cube, ঠিক আছে। তো দেখো আমি সূত্র ফেলা দিব, A cube plus three A square B plus three A B square plus B cube. তো আমি যেহেতু এ কিউব বি কিউব পেয়ে গেছি, এখান থেকে ওইটা ভেঙে নেই, two A cube two B cube, just গুণ করে দিলাম, কারণ আমি তো একবার এ কিউব বি কিউব পেয়েছি, যেন আমি ক্যালকুলেশন করে দিতে পারি। টু এ কিউব আর এ কিউব মিলে কত, three A cube plus three A square B plus three A B square, B cube R two B cube মিলে কত, থ্রি বি কিউব। তাহলে দেখো সবার সামনে যেহেতু থ্রি আছে আর রাইট হ্যান্ড সাইডেও আমার থ্রি প্রমাণে চাইছে, তাহলে আমি কি করব, থ্রি কমন নিয়ে নিলাম, A cube plus A square B plus A B square plus B cube. এখন আমার আনতে হবে এম এন, তাই তো? এম এর জন্য এ প্লাস বি আর এন এর জন্য A square plus B square. তো দেখি আমি এখন কমন নেই, এই দুজনের মধ্যে থেকে এ স্কোয়ার কমন যায়, তাহলে থাকে কি এ প্লাস বি, এদের মধ্যে থেকে কি কমন যায়, বি স্কোয়ার কমন যায়, থাকে এ প্লাস বি। তো আমি যদি এ প্লাস বি কমন নেই, তাহলে দেখো আমাদের থাকে কি A square plus B square, তাই তো? তাহলে এইটা সমানই কিন্তু দেখো থ্রি, এ প্লাস বি এর মান কত M R A square plus B square মান কত এন। তাহলে এটাই আমার চাইছে শুট, হ্যাঁ ঠিক আছে, রাইট হ্যান্ড সাইড শুট, ঠিক আছে। এই হলো আমাদের সাত নাম্বার ম্যাথটা। এরপরে আমি আট নাম্বার ম্যাথ করব। আট নাম্বার ম্যাথটাও অনেকটাই এই টাইপের, মান দেওয়া আছে, বের করতে হবে। আমি এটা মুছে দিচ্ছি।
তো দেখো আট নাম্বার ম্যাথ, আট নাম্বার ম্যাথে কি বলছে, আমি এখানেও আগে দেওয়া আছে এটা তুলে নিব। দেওয়া আছে এ প্লাস বি সমান থ্রি, এ বি সমান কত টু। তাহলে ক নাম্বারটা প্রথমে করছি। ক নাম্বারে কি বলছে, A square minus A B plus B square সমান হোয়াট, তাই তো? তাহলে দেখো আমরা এখান থেকে যেহেতু এটা চাইছে, এটার মান চাইছে, তো নিচে নিচে আমরা করতে পারি। A square plus B square দিয়ে যেহেতু আমি সূত্র জানি, তাহলে এটাকে আমরা কি করতে পারি, এ প্লাস, যেহেতু এ স্কয়ার প্লাস বি স্কয়ারের দুইটা সূত্র আছে, একটা মাইনাস দিয়ে একটা প্লাস দিয়ে, যেহেতু আমার মানটা প্লাস দিয়ে দেওয়া আছে আমি প্লাস দিয়ে করবো। A plus B whole square minus two A B, two A B, আর একটা আগে থেকে মাইনাস এ বি ছিল। তাহলে দেখো A plus B whole square মান কত, থ্রি স্কয়ার মাইনাস এখানে থ্রি এ বি, তাহলে এটা নাইন, এ বির মান কত টু, তাহলে নাইন মাইনাস কত তিন দুগুণা ছয়, তাহলে কত থ্রি। তাহলে দেখো আমাদের আটের ক নাম্বার যেটা চাইছিল সেটার আনসার কিন্তু আমাদের কত চলে আসছে থ্রি। এবার আমি আটের খ নাম্বারটা করব। জাস্ট কিছুই না, আমি এ এ প্লাস বি আর এ বির মান দেওয়া ছিল, এই জন্য এই দুটাকে একসাথে নিচ্ছি, A plus B whole square minus two A B, এরপর এই দুটা যোগ করে দিচ্ছি minus three A B, A বির মান দেখো দেওয়া আছে তিন দুগুণা ছয়, আর এটার মান থ্রি ছিল তিন ত্রিকে নয়, জাস্ট বিয়োগ করে দিচ্ছি হয়ে গেছে। এরপর আমরা করবো খ নাম্বার ম্যাথটা। তো খ নাম্বার ম্যাথটাতে আমার কি বলছে, এ কিউব প্লাস বি কিউবের মান চাইছে, তাই তো? তাহলে দেখো এ কিউব প্লাস বি কিউবের জন্য কিন্তু আমরা সূত্র জানি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি বলতো, A plus B whole cube minus three A B into A plus B. তাহলে A plus B whole cube মানে কত, three cube minus three A বির মান কত টু ইন্টু এ প্লাস বির মান কত থ্রি, তাহলে এটা কত সাতাশ, তিন দুগুণা ছয়, তিন ছয় আঠারো, তাহলে দেখো কত থাকে নয়। তাহলে এই যে খ নাম্বার ম্যাথের আনসার হলো নয়। তাহলে আমাদের ক নাম্বার ম্যাথের আনসার হলো তিন আর খ নাম্বার ম্যাথের আনসার হলো নয়। এটা হলো আমাদের আটের ক আর খ নাম্বার ম্যাথের আনসার, ঠিক আছে? তো নয় নাম্বার ম্যাথটাও যেহেতু অনেকটা এরকম, আমি তোমাদের সাত আর আট করাইতে চাইছি, তো এই ক্লাসেই আমি নয় নাম্বার ম্যাথটা দেখাই দিতেছি। একই টাইপসের ম্যাথ। তো দেখো নয় নাম্বার ম্যাথটা কি বলেছে, দেওয়া আছে এ মাইনাস বি সমান কত ফাইভ, এ বি সমান কত ছত্রিশ। তাহলে ক নাম্বার ম্যাথে আমাদের কি বলেছে, A square plus A B plus B square, তাই তো? তো দেখো যে সেম টু সেম আমরা আগের মতোই এটার মান বের করব। আমরা এ স্কোয়ার আর বি স্কোয়ারকে একখানে রাখবো, A square plus B square, কারণ যেহেতু আমরা এটা সূত্র জানি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা প্লাস দিয়ে সূত্র আছে, একটা মাইনাস দিয়ে, মানটা যেহেতু মাইনাসে দেওয়া আছে আমি মাইনাস দিয়ে সূত্র ফেলবো, A minus B whole square plus two A B, আর আগে থেকে এখানে একটা এ বি ছিল, তাহলে A minus B whole square এটা কত হয়ে গেল? প্লাস থ্রি এ বি হয়ে গেল। এ মাইনাস বির মান কত? Five square plus three into এটা কত? ছত্রিশ, তাই না? তাহলে আমাদের কত? পাঁচ পাঁচে পঁচিশ আর ছত্রিশ, তাহলে তিন ছয় কত? আঠারোর আট হাতে এক, তিন তিরিকে নয় আর একে দশ, তাহলে দেখো পাঁচ আটে কত? তেরো, তিন হাতে এক, তিন আর শূন্য তিন, একশো তেত্রিশ। এটা হলো আমাদের ক নাম্বার ম্যাথের আনসার। এরপর আমরা খ নাম্বার ম্যাথ করব। দেখো খ নাম্বার ম্যাথে কি বলেছে, A cube minus B cube equals to what, তাই তো? তাহলে দেখো এ কিউব মাইনাস বি কিউব এর সূত্রটা কি? A minus B whole cube plus three A B into A minus B. তাহলে দেখো এ মাইনাস বি এর মান কত? Five cube plus three into ছত্রিশ ইন্টু ফাইভ। তাহলে দেখো পাঁচ, এটা কত? একশো পঁচিশ, তাই তো? তিন পাঁচ পনেরো, পনেরোর সাথে যদি আমরা ছত্রিশ গুণ করি তাহলে পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে বাকি তিন, ছয় একে ছয় আর একে নয়, তারপর কত? তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে এক, তিন একে তিন আর একে চার, শূন্য, চোদ্দ চার হাতে এক, পাঁচশো চল্লিশ। তাহলে আমাদের এখানে কত হয়? পাঁচশো চল্লিশ। এরপর আমরা পাঁচ চার আর দুয়ে কত? ছয়, পাঁচ আর একে কত? সাত। তাহলে আমাদের এই ম্যাথটা কত? সাতশো পঁয়ষট্টি, ঠিক আছে? পাঁচ ছয় না পাঁচ চার আর দুয়ে ছয়, পাঁচ আর একে ছয়, ছয়শো পঁয়ষট্টি। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। তো এই ছিল ম্যাথটা, আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।